বলেন বলেন, মৌলিক কোনো কিছু যদি বাদ চলে যায় তাহলে অমৌলিক যত কিছুই করেন ওগুলোর কোনো দাম, মর্যাদা, মূল্য নেই। কারণ চাকরি যদি না থাকে বোনাস কিসের? এক কথা বলা লাগবে। আপনার জীবনের কি বাদ দেবেন না? মৌলিকের ভেতরে নামাজ আছে না? তাহলে জীবন চলে গেলেও আপনি নামাজ ছাড়তে পারবেন না। যদি ওযু না থাকে ওযু করার দরকার নেই, বিনা ওযুতেই পড়বেন। বাসের ভেতরে আছেন, ওযু করার জায়গা নেই, তায়াম্মুম করার জায়গা নেই, দরকার নেই। ওইভাবেই বিনা ওযুতে কোন দিকে পশ্চিম তাও জানেন না, যেদিকে মুখ থাকে ওইদিকে নামাজ পড়া লাগে। কারণ এটা মৌলিক জিনিস। এটা কি এত বড় গুরুত্বপূর্ণ বিধান নামাজ আল্লাহর কাছে। মেয়েদের যখন সন্তান দুনিয়াতে আসে প্রথমে পানি আসে, কি আসে বলে না কেন? এরপরে রক্ত, এরপরে সন্তানের মাথা দেখা যায়। কোন মহিলার যদি পানি সর্বপ্রথম দেখা যায় অবস্থায় যদি নামাজের সময় হয়ে যায়, নবীজি বলেন ওই মহিলাকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে নামাজ পড়তে বলে, কারণ নামাজ এমন গুরুত্বপূর্ণ। যেখানে জীবন মরণে টানাটানি, সেখানেও নামাজ বাদ দেওয়ার কোনো স্কোপ নেই। আর ভালো মানুষ চা খেতে খেতে নামাজ নষ্ট করে। মুসা নবী আলাইহিস সালামের জামানায় একবার জিবরাইল এসে ডাক দিয়ে বললেন, আল্লাহর নবী, একটা লোককে আপনি জান্নাতের সুসংবাদ দেন। লোকটা কামার। কি করে? কামার মানে এই যে লোহা পিটিয়ে জিনিসপত্র বানায়। উনি একটু আবেগপূর্ণ নবী ছিলেন। ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, তুমি আর লোক পেলে না, কামারের নাম বললে ও কি করে এমন? আল্লাহ বলেন, তুমি বাজারে যেয়ে দেখো ওর কর্মকাণ্ড কেমন। বাজারে গিয়ে দেখে কামার দোকানে, ওই বাজারের এক পাশে এই লোহা দিয়ে পিটাতে আছে হাতুড়ি দিয়ে। একবার মাথার উপরে হাতুড়ি তোলে আবার পিটায়, মুগুর তোলে আবার পিটায়। ওই জামানায় নামাজের যে সিস্টেম ছিল, আমাদের যেমন আজান দিলে মনে করি যে নামাজের সময় হয়ে গেছে, ওই জামানায় হয়তো একটা ছিল আওয়াজ, যে আওয়াজ দিয়েছে নামাজের জন্য ওই মুগুর ছিল মাথার উপরে, পেছন দিক থেকে ফেলে দিয়ে পবিত্র হয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। হযরত মুসা ডাক দিয়ে বললেন, আল্লাহ, তুমি যে এই লোকটাকে জান্নাত কেন দেবে আমি বুঝতে পেরেছি। এই লোকটা কিন্তু মগরটা লোহার উপরে পিটিয়ে এরপরে নামাজ পড়তে পারতো, কিন্তু তোমার আদেশ চলে এসেছে, ও লোহার দিকে মুগুরের দিকে ওর আর খেয়াল নেই, ও পেছনে ফেলে দিয়েই তোমাকে সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়েছে। যে লোকটা তোমার বিধান এত বেশি তামিল করে, তাকে তুমি জান্নাত না দিয়ে পারো না। এমন গুরুত্বপূর্ণ বিধান, এরকম কতগুলো বিধান আল্লাহ কোরআনে দিয়েছেন? আরো জোরে। এর একটাও যদি আপনার জীবনে বাদ যায় আর বাকি সুন্নত নফল মুস্তাহাব মুবাহ যাই করেন, কোনো দাম। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় মাথায় যদি মগজ থাকে আপনি পরিবর্তন হবেন।